নিজে নিজে কখনো অ্যান্টিবায়োটিক খাবেন না। আমরা খেয়াল করে দেখেছি যে অনেকেরই অসুখ হলে নিজে নিজে দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনে সেটা খাওয়া শুরু করে দেন। এই কাজটা দয়া করে করবেন না। কেন করবেন না সেটা একটু বলি। যেমন আমাদের প্রস্রাবে ইনফেকশন হয়, সেটা সাধারণত একটা জীবাণু দিয়ে হয় যেটাকে আমরা ইকোলাই বলি। এই ব্যাকটেরিয়া দিয়ে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশন হয়। এখন ইকোলাই ধ্বংসের জন্য যে অ্যান্টিবায়োটিকটা লাগবে সেটা কিন্তু আপনার একটা নির্দিষ্ট অ্যান্টিবায়োটিকই ব্যবহার করতে হয়, সেটা নিয়ম আছে। আবার টাইফয়েড হলো আপনার, সেক্ষেত্রে কিন্তু যে কোনো অ্যান্টিবায়োটিক খেলে আপনার কোনো উপকার হবে না, এটারও নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক টিকই খেতে হবে। আবার নিউমোনিয়া হলো, সেটারও কিন্তু অ্যান্টিবায়োটিক নির্দিষ্ট করা। কারণ আপনি তো জানেন না যে কোনটাতে কোন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, এটা কিন্তু জেনে দিতে হয় এবং সেভাবে দিলেই কিন্তু রোগী ভালো উপকার পায়। না হলে অনেক সময় দেখা যাচ্ছে যে প্রস্রাবের ইনফেকশনে যে অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত সেটা দিচ্ছেন না, টাইফয়েডে যে অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত সেটা দিচ্ছেন না, এরকম প্রায় আমরা দেখতে পাই। তো এক এক অসুখের জন্য যেহেতু এক এক ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, সুতরাং একজন ডাক্তার দেখিয়ে তারপরে অবশ্যই অ্যান্টিবায়োটিক খাবেন।